নেত্রকোনার কেন্দুয়া উপজেলার ইটভাটা শ্রমজীবী মানুষের জীবিকা রক্ষাসহ জিগজাগ ইটভাটা মালিকদের ব্যাংক ঋণ পরিশোধে ইটভাটা চালু রাখার দাবিতে উপজেলার দশটি ইটভাটা মালিকসহ ইটভাটার কয়েক শতাধিক শ্রমিক মিলে কেন্দুয়া পৌর শহরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। মঙ্গলবার চারই মার্চ দুপুরে বিক্ষোভ সমাবেশ শেষে কেন্দ্রীয় উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা জিগজাগ মালিকদের পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি, আমরা জিগজাগ ইটকলা দীর্ঘদিন যাবৎ আমরা চালাচ্ছি। আমি দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল জিগজাগ ইটকলা চালাচ্ছি মালিকদের পক্ষ থেকে। আমি বলতে চাই, আমরা জিগজাগ ইটকলা চালাচ্ছি এবং যাতে জিগজাগ ইটকলাটা চলে আমাদের ক্ষতি হবে, পাশাপাশি এই দেশের যারা আমাদের সাথে কাজ করে খাচ্ছে খেটে খাওয়া মানুষ, তাদের ক্ষতি হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা ইটকলায় আড়াইশো তিনশো লোক কাজ করে। আমাদের কেন্দ্রতে তিন নং সাতাইশ ষোলো প্রায় তিন হাজার লোক কাজ করে ইটকলাগুলির মধ্যে। তাদের পরিবার আছে, পরিজন আছে, তাদের পরিবার পরিজনের মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। পাশাপাশি আমরা এই প্রত্যেকটা ইটকলায় ঋণের টাকা আছে, ব্যাংক আমাদেরকে ঋণ দিয়েছে, ঋণের টাকা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, অসম্ভব হয়ে যাবে। পাশাপাশি আমরা সরকারকে ভ্যাট দেই, প্রায় প্রত্যেকটা ইটকলাকে পাঁচ থেকে সাত লক্ষ টাকা করে ভ্যাট দেই, ইনকাম ট্যাক্স দেই। আমরা প্রত্যেকটা কলাতে যাবতীয় খরচ যা আছে প্রত্যেকটা কলাতে প্রচুর টাকা গভর্নমেন্টকে আমরা দেই। তাই আমি চাচ্ছি আমাদের ওই প্রধান উপদেষ্টা আর মাননীয় উপদেষ্টা পরিবেশ ও বন মন্ত্রণালয় আপনার মাধ্যমে, নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমরা স্মারকলিপি দিচ্ছি। এই স্মারকলিপির মাধ্যমে আমাদের যে দাবিটুকু যাতে সরকার মানে।